দেখো বন্ধুরা, যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে তাদের অবস্থা দেখো, তাদের জীবনযাপনটা কিন্তু খুবই কঠিন হয়ে থাকে। দেখো এই মেয়েটি কিন্তু এই ছেলেটিকে কাছে লিফট চাইলো, ছেলেটিকে বললো তাকে ওই পাহাড়ের উপরে দিয়ে আসতে। তো ছেলেটি কিন্তু এখন তাকে নিয়ে তাকে পাহাড়ের উপরে দিয়ে আসবে। তার এই সমস্ত ব্যাগপত্র যা কিছু দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু নিয়ে যাবে, নিয়ে তাকে কিন্তু পাহাড়ের উপরে দিয়ে আসবে। তো এখন কি করছে দেখো, সে গাড়ির ডিক্কির মধ্যে থেকে কিন্তু শিকল বার করছে এবং টায়ারের সঙ্গে শিকলটাই কিন্তু সুন্দরভাবে সেটিং করছে। দেখো এটা কিন্তু অনেক সুন্দরভাবে সেটিং করলো। মানে এটা করলে কি হবে যে টায়ারটা কিন্তু স্লিপ করবে না, যেহেতু পাহাড়ের উপরে উঠবে, উঁচু একটা জায়গা, এটা পাথরের হতে পারে, সেখানে কিন্তু কাদাও আছে, তার মধ্যে দিয়ে কিন্তু গাড়িটা যাবে। তো সেই জন্য কিন্তু তাদের টায়ারে এরকম শিকল বাঁধতে হলো যাতে টায়ারটা স্লিপ না করে। তারপরে দেখো সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু এই গাড়ির মধ্যে সেট করে নিল। দেখো টোটাল জিনিসগুলো কিন্তু গাড়ির উপরে রাখলো এবং সেটা কিন্তু বেঁধে নিল, সুন্দর করে বাঁধছে। দেখো অসাধারণ ভাবে কিন্তু বেঁধে নিচ্ছে এবং এই গাড়িতে কিন্তু সে আরো অনেক কিছুই নেবে, অনেক কিছু নিয়ে তারপরে কিন্তু সে পাহাড়ের উপরে চলবে। এবং দেখো কি করছে, চালের বস্তাটা কিন্তু সে গাড়ির উপরে নিয়ে নিল, গাড়ি এটা কিন্তু গাড়ির সামনে নিয়ে নিল, নিয়ে এটা কিন্তু এখানে বেঁধে নিচ্ছে। দেখো কোথা থেকে কোথায় বাঁধছে, দেখো সত্যি এই বাঁধার টেকনিকটা কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। দেখো কোথা থেকে কোথায় বাঁধছে, এটা কিন্তু মানে অসাধারণ একটা ব্যাপার। দেখো কোথায় কোথায় বাঁধাচ্ছে দেখো। তো সত্যি এই বাঁধাটা খুব সুন্দর লাগলো। এরপরে দেখো গাড়িতে কিন্তু জায়গা নেই, সামান্য একটু জায়গা আছে পিছনে, এইখানটা কিন্তু মেয়েটা উঠে পড়বে। দেখো ওই মেয়েটা কিন্তু পিছনে অল্প যে জায়গাটুকু আছে ওইখানটা কিন্তু মেয়েটাকে বসাবে। দেখো মেয়েটা ওখানে উঠছে। তো এখানে ওঠার পরে তারা কিন্তু এখন তার উপরে পাহাড়ের উপরে ওঠার উদ্দেশ্যে রওনা দেবে। তারা হেলমেট পরে নেবে। মেয়েটা দেখো হেলমেটটা কিন্তু উল্টো পড়েছে, অবস্থা দেখো। তো তারা গাড়িটা স্টার্ট দিয়েছে এবং তারা কিন্তু পাহাড়ের উপরে উঠছে। তো দেখো এই পাহাড়ে চলাফেরার সিস্টেমটা দেখো, দেখো পাহাড়ে উঠছে, পাথরের উপর দিয়ে যাচ্ছে, আবার কিছু কাদা কিছু ড্রেন মতো তৈরি করা আছে। দেখো গাড়িটা কিন্তু ফুল পিক আপ নিয়ে তারা কিন্তু যাচ্ছে। গাড়িটার পেছন থেকে কিন্তু কালো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। দেখো পাহাড়ের রাস্তাগুলো দেখো, সত্যি রাস্তাগুলো কিন্তু খুবই ভয়ানক। দেখতে হয়তো আমার আপনার খুব সুন্দর লাগছে, কিন্তু এটা কিন্তু খুব ভয়ানক রাস্তা, যে কোনো মুহূর্তে কিন্তু এখান থেকে পড়ে যেতে পারে। তো এদের কিন্তু একরকম অভ্যস্ত হয়ে গেছে, এরা পাহাড়ে যেহেতু জীবনযাপন করে এরকম ভাবে এরা কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, যেটা আমি আপনি গেলে কিন্তু পারবো না। কিন্তু এদের কাছে কিন্তু এটা কোনো ব্যাপারই না, তারা কিন্তু এই পরিবেশের মধ্যে বড় হয়েছে, তারা কিন্তু সমস্ত সিস্টেমগুলো জানে কিভাবে পাহাড়ে চড়তে হয় এবং তাদের মধ্যে কিন্তু ভয় এগুলো কিন্তু খুবই কম। আমি আপনি গেলে কিন্তু ভয়ে এখানে উঠতে পারবো না গাড়ি নিয়ে, তারা কিন্তু সহজেই উঠে যাচ্ছে। দেখো এদের মধ্যে কিন্তু ভয়টা খুবই কম এবং খুবই সাহসের সঙ্গে কিন্তু তারা এই পাহাড়ি অঞ্চলে চলাফেরা করে। যারা পাহাড়ে চলাফেরা করে তারা কিন্তু প্রচুর সাহস হয়ে থাকে, যেটা আমার আপনার মধ্যে নেই। তো দেখো তারা কিন্তু গাড়িটা নিয়ে কিন্তু উপরে চড়তে আছে, দেখো চড়তে আছে উপরে চালিয়ে যাচ্ছে, কিন্তু গাড়িটা কিন্তু স্লিপ করছে না, যেহেতু তারা টায়ারের শিকল বাজিয়ে নিয়েছে আগের থেকে, সেজন্য কিন্তু গাড়িটা স্লিপ করছে না। তো এরকম ধরনের ভিডিও কিন্তু আমি প্রথমবার দেখছি, তো খুব ভালো লাগছে দেখতে। সত্যি এটা কিন্তু অনেক খতরনাক একটা বিষয়। তো তোমরা কিন্তু সবাই কমেন্টে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমার এই পেজটি ফলো করবে, আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।